একটা কথাই বলা যায়, এই 48তম বছরে 48তম বইমেলাতে এসে মানে এটা যে কোনো একটা অর্গানাইজেশন বা যে কোনো একটা মফস্বল শহরের ক্ষেত্রে একটা বিশাল প্রাপ্তি শহরবাসীর জন্য বা বর্ধমানবাসীর জন্য। আমার মনে হয় এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। এটা আমি বর্ধমানবাসী হিসেবে যেমন গর্বিত, ঠিক সেই রকমই গর্বিত আমি এই বইমেলার সাথে যুক্ত থাকার কারণে।
নিখিলদা, 1984 সাল থেকে আপনি বর্ধমান বইমেলার সঙ্গে যুক্ত, একটা দীর্ঘ সময়, মানে 40-42 বছর, 41 বছর এরকম হয়ে গেল। সেই সময় বর্ধমান শহরের সাংস্কৃতিক পরিসর এরকম ছিল না, এত মেলা হতো না, বইমেলাটাই ছিল। আমার যেটা প্রশ্ন আপনার কাছে সেটা হচ্ছে যে তখনকার যে পাঠক তাদেরও আপনি দেখেছেন, লেখক তাদের দেখেছেন, প্রকাশক তাদের দেখেছেন, এই 42 বছরের চেঞ্জটা কি দেখেন?
সর্বপ্রথম যে চেঞ্জটার কথা বলি আমি, বই মেলার যে কাঠামো, সেই কাঠামোর চেঞ্জ হয়েছে। আগে এই মাঠেই যখন বইমেলা হতো, আমরা নিজেরা দেখেছি গোল করে চারিদিকে স্টলগুলো হতো, মাঝখানে স্টেজটা হতো এবং মাঠে বিভিন্ন জায়গাতে ছেলেরা মেয়েরা তারা গোল হয়ে বসতো, খবরের কাগজ বিছিয়ে বাদাম ভাজা থাকতো, বাদাম ভাজা খেতে খেতে তারা গল্পগুজব করতো এবং তারপরে তারা বইয়ের স্টলে স্টলে ঘুরতো বা তার আগে তারা বইয়ের স্টলে ঘুরতো। এখন কিন্তু সেটা নেই। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ছেলে মেয়ে, সে ক্লাস 5-এ পড়ুক বা গ্র্যাজুয়েশন করুক বা পোস্ট গ্র্যাজুয়েশন করুক, প্রত্যেকের কিন্তু সময়টা হাতে খুব কমে গেছে। তারা এত ইঁদুর দৌড়ে ব্যস্ত হয়ে পড়েছে যে এই মাঠে এসে বসে আড্ডা মারা, যে গল্প যেটা বললাম গল্প গুজব করাটা, সেটার সময় হয়তো তারা পাচ্ছে না। সেই সময়টা তাদের অন্য কোনো দিকে দিতে হচ্ছে নিজেদের কেরিয়ার তৈরির জন্য। আর একটা কথা যেটা না বললে চলবে না, বইমেলার যে স্টেজের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কিন্তু অনেক পরিবর্তন আস্তে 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 এসেছে। আমরা প্রথম দিকে দেখেছি স্টেজেতে কি হতো, প্যানেল ডিসকাশন হতো, গান হতো, আবৃত্তি হতো, এইসবগুলো হতো। এখন যেমন স্টেজে আরো অনেক কিছু হচ্ছে, আমরা যোগব্যায়ামের অনুষ্ঠানও স্টেজে দেখিয়েছি, আমরা ম্যাজিক দেখিয়েছি স্টেজে, আমরা তারামণ্ডলের ব্যাপারে আমরা দেবপ্রসাদ দুয়ারিকে নিয়ে এসেছি, সেখানে আমরা দেখেছি। অর্থাৎ প্রোগ্রাম যেগুলো হয় সেই প্রোগ্রামগুলোর কিন্তু মধ্যে অনেক পরিবর্তন। যেটা বলার সেটা হচ্ছে তখনও কিন্তু বইমেলাতে বাল্ক পারচেস খুব একটা হতো না। আমাদের বইমেলায় কিছু হয়তো হতো, তখন কিছু লাইব্রেরিকে আমি দেখেছি তারা বড় বড় বস্তা নিয়ে আসতো, নিয়ে এসে বই কিনে নিয়ে যেত। পরবর্তী ক্ষেত্রে যে কোনো কারণেই হোক সেই বাল্ক পারচেসটা, লাইব্রেরি পারচেসটা বন্ধ হয়েছে, নেই বললেই চলে। এখন পুরোপুরি বইমেলাটা দাঁড়িয়ে আছে, বর্ধমান বইমেলাটা ইন্ডিভিজুয়াল পারচেসের উপর। আমি কিন্তু কোনোদিনই বলবো না যে ভবিষ্যৎটা খারাপ, তার কারণ হচ্ছে এই বইমেলাতে প্রত্যেক বছরই আমার একটা না একটা করে বই বেরোয়।
এবছর কি বেরোচ্ছে একটু বলেন।
এবছরে যেমন দুটো বইয়ের কথা আছে, একটা বই কালকে এসে যাবে, সেটা হচ্ছে, এটা একটা বিরল উপন্যাস বলতে পারো। এই উপন্যাসটা আমার একটা ড্রিম প্রজেক্ট ছিল, বিনোদিনীকে নায়িকা করে একটা উপন্যাস। তার জীবনের বিভিন্ন ঘটনা এখানে থাকবে, কিন্তু not necessary যে ইতিহাসের সন তারিখ সময় মেনে থাকবে। উপন্যাস লিখতে গেলে যেরকমভাবে লেখা দরকার সেভাবেই লিখেছি।
মানে বিনোদিনীকে কেন্দ্র করে একটা ফিকশনই লিখেছেন।
একটা ফিকশন। গতবারে যেমন বেরিয়েছিল আমার ডিরোজিওকে নিয়ে একটা জীবনী গ্রন্থ, এবং সেটা আমার পাবলিশারই বলেছে যে গত বছর বইমেলাতে সেটা তাদের কাছে বেস্ট সেলার। তো আমি নিজে দেখেছি যে আমার বই, আমি তো একটু অনামী লোক, আমার সেরকম তো সুনাম নেই লেখক হিসেবে, লোকে জানে তোমরা ভালোবাসো, তোমরা বলছো তাই। অথচ আমার বইও যদি বেস্ট সেলার হয় তাহলে আমি কি করে বলবো যে হ্যাঁ মোবাইল বা এইসব এই সোশ্যাল মিডিয়া বই পড়াটাকে কমিয়ে দিয়েছি, আমি তো বলতে পারি না।
ঠিকই নিখিলদা, তাহলে বর্ধমানের পাঠক বিশেষ করে ছাত্রছাত্রী যারা আছে তাদের উদ্দেশ্যে আমাদের মাধ্যমে একটা বার্তা দিন বইমেলাকে ঘিরে।
বইমেলাকে ঘিরে একটাই কথা বলার, যে প্রত্যেকের মধ্যে বই পড়ার চেতনা জাগিয়ে তুলতে হবে। তারা বই পড়ুক, তারা নিশ্চয়ই দেখো মানে টেকনোলজিকে তুমি ডিফাই করতে পারো না, ডিনাই করতে পারো না, তোমাকে সেটা মেনে নিতে হবে। কিন্তু যেটা সবচেয়ে বড় জিনিস, তার সঙ্গে সঙ্গে নিজের মাতৃভাষায় লেখা যে বই, সেই বইগুলো তোমাকে যে আনন্দ দেবে, অর্থাৎ তোমাকে শুধু আনন্দ মানে কি, আমি মানে মানসিক আনন্দের কথা বলছি, সেই আনন্দটা তুমি অন্য কোথাও পাবে বলে আমার মনে হয় না। সুতরাং বই পড়ো, বই পড়তে সাহায্য করো, অন্যকে বই উপহার দাও, আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে বই থেকে যে আনন্দ নেবার সেটা নাও। আমাকে আমার মাস্টারমশাই বলতো, সব বইই কিছু না কিছু শিক্ষা দেয়, সেটা যে মলাটেরই বই হোক না কেন। তা আমিও সবার কাছে সেটাই বলবো, বই পড়ো, তাতে সেটা মানে যে বই হোক না কেন, যে ধরনের বই হোক না কেন, গোগ্রাসে বই পড়ো।